আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমা মুবারক সবাইকে। আজকে নিয়ে আসলাম ওমানের সালালা একবারে মরুভূমি এলাকা। আসলে শহরের ভিতরে তো সব সময় থাকি, আজকে চলে আসলাম সালালা শহর থেকে বেশ খানিকটা দূরে। তো আপনাদেরকে আসলে দেখাবো এদের গ্রামের জীবন যাপন কেমন ওমানিদের। মানে আমাদের গ্রাম আছে না বাংলাদেশে যেরকম গ্রাম আছে, বিদেশেও এরকম গ্রাম আছে, এগুলো কিন্তু গ্রাম সাইড। তো গ্রামের মানুষগুলো তাদের জীবন যাপন কেমন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটির পাশে আপনারা থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে অন্যান্য ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা হলো মানে সালালার একটু আউটসাইড, এটাকে আমরা ইতিন বলি আর কি, এটার নাম হলো ইতিন। তো এখানে বর্ষার মৌসুমে তিন মাস খুব জমজমাট থাকে। এগুলা কিন্তু সবগুলা কিন্তু দোকানপাট, ছোট ছোট দোকানপাট। এই যে এগুলা সব আইসক্রিম, পপকর্ন, এই যে অলরেডি মানুষ আছে ভিতরে দিয়ে দেখেন, বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষ আসে এখানে ভিজিটে। এখানে এক একটা দোকানের ভাড়া মনে করেন যে প্রতি মাসে বাংলাদেশে দুই লাখ আড়াই লাখ টাকা এক একটা দোকানের, ছোট ছোট দোকানের ভাড়া। তার কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসর নামাজের পরে আসে, রাতের দুইটা দেড়টা একটা পর্যন্ত এখানে থাকে। শহর থেকে একটু বাইরে তো, পাশে হইলো পাহাড়, আবহাওয়াটা একটু ঠান্ডা এই সাইডে, তো এই কারণে মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ভিজিট আসে। এই যে সবগুলা বিভিন্ন রকমের দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, মাংসের দোকান আছে, মানে মাংস হয়েছে যে যেটাকে আমরা পোড়া মাংস বলি আর কি, পোড়া মাংস মানে মিশকাক কয় আর কি আরবিতে, এগুলা এখানে বিক্রি করে। যে বিভিন্ন রকমের হোটেল আছে এখানে। এগুলো হলো গ্রাম সাইড এলাকা, এই যে সব গ্রাম এদিকে, সামনে হলো অনেক বিশাল বড় পাহাড়, ওই পাহাড়ের উপর দিয়ে আবার চলে গেছে আইয়ুব নবীর মাজারের দিকে যাওয়ার রোড, ওইদিকে আইন গ্যারজিস, তারপরে আপনার অনেকগুলা জায়গা আছে, ওই রাস্তা দিয়ে আসলে আমরা যাওয়া যায়। এদেশে ওমানে কিন্তু একটা দিকে আমার অনেক ভালো লাগে, সেটা হইলো এদেশের রাস্তা প্রচুর। আপনি যদি একটা রাস্তা কোনো জায়গায় মিস্টেক হয়ে যায়, আর একটা রাস্তা আপনি পাবেন এখানে। কিন্তু অন্যান্য দেশে কিন্তু এই সিস্টেমটা নাই, একটা রাস্তা ভুল হইলে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার আপনাকে ঘুরে আসতে হবে। কিন্তু ওমানের সালালা প্রচুর রাস্তা, একটা রাস্তা মিস্টেক হইলে আপনি আরেকটা রাস্তা পাইবেন, আশেপাশে দুই এক কিলোমিটার বা আধা কিলোমিটারের ভিতরে আপনি রাস্তা পাইয়া যাবেন। এগুলা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, বিকালে বসে পিকনিক করে।
ঘোরাফেরা করে। ওই যে সাইড হইলো পাহাড়। তো চলুন দেখা যাক, সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আছে, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। রাস্তার পাশে উট থাকে, গরু থাকে, ছাগল থাকে, যদি থাকে আর কি। আজকে অনেক সময় থাকে, অনেক সময় তারা একটু উপরের দিকেও চলে যায়। যদি থাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এগুলো একবারে গ্রাম সাইড আর কি, মানে শহর এর থেকে অনেক দূর, আরো গ্রাম সাইড। এগুলো গ্রাম বললেও কোটি কোটি টাকার ব্যবসা চলে এই জায়গায়, কোটি কোটি টাকার ব্যবসা করতেছে মানুষ এখানে। ছোট ছোট দোকানগুলো দিয়ে অনেক মানুষ অনেক ধরনের ব্যবসা করতেছে এখানে। এটা হইলো আবার পার্ক, এটা হইলো পার্ক। এখানে মহিলারা পুরুষ সবাই অ্যালাউ আছে, ঢুকতে পারবেন, কোনো টিকিট লাগে না। এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় পার্ক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো হলো বার্গার, স্যান্ডউইচ, বিভিন্ন রকমের এখানে সব রকমের খাওয়া দাওয়া এখানে পাবেন আপনারা। সামনে আরো হোটেল আছে, একটা মসজিদও আছে সামনে। আমার গন্তব্য হলো আর একটু ভিতরে, একবারে গ্রামের ভিতরে একবারে। তো আমি যাইতেছি ওইদিকে, আমার একটু কাজ আছে। আর একটু সামনে যাই আমি হাতের ডাইনে যাব, ওইদিকে সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। মসজিদ আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতো ওমানের সালালা আপনি যেদিকে যাইবেন মসজিদ আছে। একটা জিনিস কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম এই দেশের, মানে যেদিকে যাইবেন মসজিদ আছে আলহামদুলিল্লাহ। হাতের ডাইনে আমি যাব এখন। এই যে এখন পুরোপুরি গ্রামের ভিতরে ঢুকে গেছি অলরেডি। একেবারে সামনে উট, গরু, ছাগল হয়তো বা থাকতে পারে। এই যে এদিকে এগুলো একবারে পুরোপুরি গ্রাম, এগুলো গ্রামের রাস্তা, এগুলো পাহাড়ি রাস্তা আর কি। পাহাড়ের টিলা টুলা এগুলা কাটে এগুলা রাস্তা করছে। দুই পাশে হোটেল, বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে এখানে। সুপার মার্কেট আছে, মুদি দোকান আছে, খাওয়ার খাদ্য হোটেলগুলো বেশি এখানে, রেস্টুরেন্ট বেশি। যেদিকে তাকাইবেন হোটেল আছে। ওই যে আমি বলছি না, যেটার কথা বলছি, ওই যে উট সামনে দেখেন, এটা হলো মানে সালালার একবারে গ্রাম এলাকা আর কি। এদিকে আসলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। মানে এই যে উট, এই এক ওমানির উট, যত বড় দামি ওমানি হোক বা যত রকমের কিছু হোক, উট আসলে রাস্তার মধ্যে গাড়ি স্লো করতে হবে, এটাই দেশের রুল, এটাই দেশের নিয়ম। এই যে অনেকগুলো উট এদিকে, এই যে ওমানি হইলো, এই হইলো মালিক। এদেরকে আমরা আরবিতে জেবলি কয় আর কি, তো সৌদিরা আবার বদু কয় আর কি, এদেশে জেবলি কয়। বদু কইলেও বোঝে, কিন্তু এদেশের সালালার ভাষাটাই জেবলি বলে আর কি। মানে এরা পাহাড়ের পর্বতে থাকে তো, ওই কারণে এদেরকে জেবলি বলে। সবাই মানুষ, মানে ওই নামটা মানে এক এক দেশের এক একটা নামের উপরে মানুষের পরিচিতি থাকে আর কি। এগুলো সব এই যে গরু ছাগলের খামার, ছোট ছোট, এই যে এই যে ঘর বাড়িও আছে, মানে গ্রামের মধ্যে গ্রামের ঘর যেভাবে থাকে আর কি ওইভাবে। তারপরে এখানে দামি দামি ফাটিরাও ঘর করছে, অনেক পয়সাওয়ালারাও এখানে ঘর করি থাকে। মানে যাদের যানজট ভালো লাগে না তারা এই এলাকাগুলোতে চলে আসছে, তারা এখানে থাকে। এই যে আমি এখন চলে যাব হাতের বামে। এখানে পাহাড়ি রাস্তা তো দুই দিকে দেখতে হয়, কারণ গরু ছাগল যে কোনো সময় গাড়ির সামনে চলে আসে। এই যে এগুলো আবার হোটেল, এগুলো আবার হোটেল। এই রাস্তাটা একবারে নিচ থেকে উপরের দিকে গেছে, খুব সুন্দর একটা ভিউ দেখেন রাস্তাটা কিভাবে উপরের দিকে গেছে। এখন আমার গাড়ির স্পিড আবার নিচ থেকে একটু বাড়াইতে হইব, নামার সময় সমস্যা নেই, এখন ওঠার সময় স্পিড বাড়াইতে হইব। ওঠার সময় কিন্তু উপরের দিকে একটু উঁচু ভাবে যাইতেছে তো। এই যে এই যে উট একটা এখানে মরি রয়েছে, মরি শুকাই রয়েছে একবারে। ওই যে সামনে আরো কয়েকটা উট আছে। খুব সুন্দর ভিউ। আজকে ভিডিওটা অবশ্য আপনাদের ভালো লাগবে আশা করি। এই যে এদিকে গরু, আমি বলছি না একবারে গ্রাম আর কি, গরু, এদিকে উট, মাশাআল্লাহ খুব সুন্দর যে উট। কারণ এই রাস্তাগুলোতে আমি প্রায় সময় আসি, আমি জানি রাস্তাগুলোতে উট, গরু, ছাগল সব সময় থাকে। আমার গন্তব্য প্রায় আমি চলে আসছি, খুব কাছাকাছি আমি চলে আসছি। পাহাড়ি এলাকা খুব সতর্কভাবে গাড়ি চালাতে হয়, কারণ এখানে মানুষ কোনো সমস্যা না, সমস্যা হইলো গরু ছাগল আর উট। কারণ এই দেশের একটা উটের সাথে যদি কোনো গাড়ির সংঘর্ষ হয়, এটা বড় কেস হয়ে যায়। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটি কেমন হলো।